আপনি কি জানেন কোন দেশে মাত্র দশ মিনিট রাত থাকে? ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির রয়েছে? ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? কোন দেশে কুকুর পোষা অপরাধ? কোন সবজি খেলে মানুষ লম্বা হয়? কোন ফল লিভারকে শক্তিশালী করে? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন দেশে মাত্র দশ মিনিট রাত থাকে? ভুটান, নরওয়ে, মিশর, বার্লিন। উত্তরটি হলো নরওয়ে। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? উচ্ছে, করলা, ঢেঁড়স, লাউ। উত্তরটি হলো করলা। ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির রয়েছে? আসাম, ছত্তিশগড়, রাজস্থান নাকি বিহার? উত্তরটি হলো ছত্তিশগড়। ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? Testosterone, thyroxine, kinin, growth hormone. উত্তরটি হলো থাইরক্সিন। ভারতের কোন রাজ্যকে স্বর্গ বলা হয়? দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর নাকি কাশ্মীর? উত্তরটি হলো কাশ্মীর। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনটে বিয়ে করেছিলেন? রাজীব গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, ডক্টর মনমোহন সিং, ইন্দিরা গান্ধী। উত্তরটি হলো রাজীব গান্ধী। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পুলিশ স্টেশন রয়েছে? দিল্লি, বোম্বাই, উত্তরপ্রদেশ না কলকাতা? উত্তরটি হলো উত্তরপ্রদেশ। কোন দেশে কুকুর পোষা অপরাধ? ইরাক, ইরান, আইসল্যান্ড না নেদারল্যান্ড? উত্তরটি হলো আইসল্যান্ড। ভারতের রাষ্ট্রীয় সবজির নাম কি? আলু, ফুলকপি, শসা, টমেটো। উত্তরটি হলো আলু। কোন সবজি খেলে মানুষ লম্বা হয়? পালং শাক, কলমি শাক, কুলপি শাক নাকি গাজর?
উত্তরটি হলো পালং শাক। বিশ্বের সবথেকে বেশি খাবার জল কোন দেশে আছে? ব্রাজিল, চীন, জাপান নাকি ভারত? উত্তরটি হলো ব্রাজিল। কোন ফল লিভারকে শক্তিশালী করে? পেঁপে, কলা, বেদানা, সবেদা। উত্তরটি হলো পেঁপে। কাকে ভারতের হোয়াইট সিটি বলা হয়? ইন্দোর, উদয়পুর, জব্বলপুর নাকি ভোপাল? উত্তরটি হলো উদয়পুর। সাপের বিষ কত প্রকারের হয়? এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার নাকি চার প্রকার? উত্তরটি হলো দুই প্রকার। কোন রাজ্যকে ভারতের ঘুমন্ত রাজ্য বলা হয়? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, কর্ণাটক। উত্তরটি হলো মধ্যপ্রদেশ। কোন তেলে রান্না করলে ক্যান্সারের ঝুঁকি কমে? সর্ষের তেল, সাদা তেল, অলিভ অয়েল নাকি তিলের তেল? উত্তরটি হলো অলিভ অয়েল। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. উত্তরটি হলো ভিটামিন ডি। কাঁঠাল খাবার পর কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? দুধ, চা, পেঁপে নাকি পান? উত্তরটি হলো এর সবগুলোই। রাতে কি খেয়ে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়? আদা, পেঁয়াজ, রসুন নাকি মধু? উত্তরটি হলো মধু। ভারতের সবথেকে ব্যায়বহুল সিনেমা কোনটি? বাহুবলী, কেজিএফ, কেজিএফ টু নাকি আর আর আর? উত্তরটি হলো আর আর আর।